প্রিয় দর্শক, সিলেট স্পোর্টস টিভির পর্দায় আমি আলিসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার ঐতিহ্যবাহী যে গ্রামটি কদুপুর, সেই কদুপুর শান্তিপাড়াতে। আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একজন প্রবাসী, যিনি খেলাধুলাকে মনের প্রাণে ভালোবাসেন এবং আজকে কদুপুর একটি বৃহত্তম ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে, সেই টুর্নামেন্টের যিনি গেস্ট, তিনি হচ্ছেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শমসুদ্দিন সাহেব। ওনার বাড়ি, এটা বাড়ি নয়, একটি রাজপ্রাসাদ। সামনে রয়েছে অনেক কিছু দৃশ্য, আমি আপনাদের দেখাবো এক এক করে। আমরা আপনাদের দেখাচ্ছি একটু ডান পাশে যে একটি বোর্ড রয়েছে, অবশ্যই লক্ষ্য করছেন যে মোহাম্মদ শমসর উদ্দিন অলি উজ্জ্বল তালুকদারের বাড়ি, পিতা মৃত হাজী রজবুদ্দিন অলি উজ্জ্বল তালুকদার সাহেব, ঠিকানা কদুপুর শান্তিপাড়া বানিয়াচং, হবিগঞ্জ। এটা আমি আপনাদের একটু জানাতে চাই, এই বাড়িটি দেখতে তো সুন্দর, যেন একটা রাজপ্রাসাদ বলা যায়। আমরা যখন বাড়ির ভিতরে প্রবেশ করব, তখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বাচ্চাদের বিনোদনের জন্য ব্যবস্থা করা হয়েছে। আমরা কথা বলবো জনাব মোহাম্মদ শমসুদ্দিন সাহেবের সাথে। আমরা এরপরে আপনাদের ওনার যে আপনজন, তাদের সাথে আমরা কথা বলবো। আমরা একটু দেখাতে চাই যে বাড়ির যে দৃশ্যগুলো চমৎকার, অসাধারণ। একদম সড়কের পাশে কিন্তু এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন একটি দোলনা রয়েছে, দোলনা কিন্তু দুলছে। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো যিনি বাড়িটি নির্মাণ করেছেন, এই এলাকার কৃতি সন্তান, যিনি খেলাধুলাকে মনের প্রাণে ভালোবাসেন, যিনি সামাজিক এবং এই এলাকার উন্নয়নে যার যিনি সবসময় সহযোগিতা করে থাকেন, জনাব মোহাম্মদ শমসুদ্দিন সাহেব, যুক্তরাজ্যের প্রবাসী। আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন লাগছে বাংলাদেশে এসে?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর নিজের এলাকা তো আইছি, দেখছি, সকলে ঘুরলাম, খাইলাম, খুব খুব ভালো লাগছে, এনজয় করলাম। আর
আপনার বাড়িটা আমরা দেখতে পাচ্ছি একটা রাজপ্রাসাদের মতো, কারণ আমরা তো দেখেছি অনেক প্রবাসী আমাদের সিলেট বিভাগের বিভিন্ন জেলাতে আমরা গিয়েছি, কিন্তু এই বাড়িটার যে দৃশ্যটি, এই বাড়ির প্রবেশ আঙ্গিনায় কিন্তু রয়েছে বাচ্চাদের দোলনায়, পাশাপাশি এখানে বসার জায়গা রয়েছে। কেন এইরকম বাড়ি নির্মাণ করার উদ্যোগ নিলেন?
নিলাম বলতে আমার বাচ্চাগুলা এগুলা বালা পায়, নিজেরও একটু বালা লাগে, অথবা যাতে আর হুরুতা কোনো অনেক গেল না, তারা বাড়ির প্রতি আকর্ষণ থাকে, নিজের প্রতিও আকর্ষণ থাকে। এই ধরনের, আর এই ধরনের জিনিসগুলা করলে পরে আরো জনের তো উৎসাহ হইতে পারে, আরো জনে করতে পারে। মানে নিজের থাকার লাগি আমরা করছি, যত পারি যায় আর কি, আমরা অতটুকুই আমরা আগুয়াইছি আর কি। ইনশাল্লাহ আর আগামীতে আরও হইব।
হ্যাঁ, বলেন একটু আপনার মনের কথা বলেন যে এই বাড়ি নির্মাণ সম্পর্কে।
মনের সম্পর্কে আমার একটা শখ আছে, একটা শখ আছিল একটা বাড়ি করতাম। আর আমার বাচ্চাগুলো তারা একটা আকর্ষণ থাকতো যাতে বাড়ি করলে পরে তারা বাড়িতে আইতে পারে, দেশ থাকি বিদেশ থাকি আইতাম, বিদেশ আমরা সকলেই আমরা বিদেশ থাকি, বিদেশ থাকলে পরে হয় কি, দেশো আইলে বাচ্চা মুভ করলে তারা ওটা হয় না, ওটা হয় না, মন মতন থাকে, তারা ইচ্ছা মতন, তারার চয়েস মতন আমি করছি। ওগুলা এটা আমার আইডিয়া নাই, আমার ফুরুতা যেটা কইছে আমি ওটাই বানাইছি নিজের থাকার লাগি।
আরও যারা প্রবাসী রয়েছেন, আমার মনে হয় যে আপনি যেরকম বাড়ি নির্মাণ করেছেন যে ফ্যামিলির সবাই আসুক, এনজয় করুক গ্রামে, আমার মনে হয় যারা প্রবাসী রয়েছেন এরকম বাড়ি নির্মাণ করা দরকার। বাংলাদেশকে চেনানোর, নেক্সট জেনারেশন যারা রয়েছেন তাদেরকে চেনানোর খুবই প্রয়োজন।
আমি সকলরেই কইমু, যদি পয়সা তো আমরা সকলেই কামাই, বিদেশ তো আমরা অনেক তো করতাম পারি, কিন্তু আমার কথা হলো নিজে থাকার লাগি যাতে সুন্দর করে সুন্দর পরিবেশে যে যেলাখান তার তার তৌফিক আছে, ওই জানি তার সুন্দর করে একটা বাড়ি করে বানাইলে হুরুতার আকর্ষণ থাকবো, নিজেও আইলে এনজয় করতে পারবো, যে কোনো একটা জিনিস সুন্দর একটা পরিবেশ থাকবো। তা আমরা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে মোটামুটি আমরা বাংলাদেশ অনেক উন্নত হইছে। আমরা সকলে যদি চেষ্টা করি, ইনশাল্লাহ সোনার বাংলাদেশ যেটা কিতা হইছিল, ওটা অবশ্যই হইব।
Thank you. আমরা একজনের সাথে কথা বলবো। ভাই, এই বাড়িটির যে দৃশ্যগুলো দেখলাম, যে দোলনা রয়েছে, আপনি কিন্তু দোলনায় দুলছেন, এই যে দোলনা রয়েছে, কেমন লাগছে এরকম পরিবেশটা?
খুব বেশি ভালা লাগে। আমরার দুলাভাইর বাড়ি এটা। আর খুব সুন্দর করি কাম করাইছইন তাইন নিজের মন মতো বাড়ি থাকার লাগি, যাতে প্রবাসী যারা আয় এরাও আইয়া বাড়িত ফিল করে যে লন্ডন আইছি, লন্ডন থাকি বাংলাদেশও আইছি, ওখানেও লন্ডনের লাখান অই গেছে। খুব সুন্দর লাগে আর কি সবগুলা পরিবেশ। আর যারা প্রবাসে আছইন সকলের গেছে অনুরোধ থাকবো যে আইয়া দেশো ওলাখান বাড়িঘর করইন, থাকার উপযোগী করইন, ভালা লাগবো সকলের।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি জনাব শমসুদ্দিন সাহেব, তিনি ওনার যে নিজ আঙ্গিনা, সেই আঙ্গিনায় রয়েছেন, বাড়ির আঙ্গিনায় রয়েছেন। এবং এখানে আমরা লক্ষ্য করলাম যে শমসুদ্দিন অ্যান্ড হাসনা, এমআরএস হাসনা বেগম হাউস, যেটা আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু রয়েছেন। আর আমরা একটু দেখাতে চাই আপনাদের বাড়ির যে ভিতরের তো আরও অসাধারণ, ভিতরের দৃশ্যগুলো আরও অসাধারণ, ভিতরের দৃশ্য যেগুলো হচ্ছে আরও অসাধারণ। আমরা এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি আমরা। আমরা একটু দেখাতে চাই আপনাদের যে তিনি কিন্তু আমাদের সাথে রয়েছেন এবং দেখাচ্ছেন যে এখানে বাড়ির যে দৃশ্যগুলো, এখানে এমডি শমসুরউদ্দিন অ্যান্ড এমআরএস হাসনা বেগম হাউস যেটি লেখা রয়েছে। বাড়ির ভিতরে কিন্তু আরও অসাধারণ। আমি যদি আপনাদের দেখাতে চাই যে এখানে একদম লোকেশনটা হচ্ছে গিয়ে কদুপুর টু যে নতুন বাজার রাস্তা, সেই রাস্তার পাশে কিন্তু এই বাড়ি। এবং জুলি অ্যান্ড মিলি, এটা এখানে কফি হাউস রয়েছে। এখানে দেখুন আপনারা, এখানে Julie and Mili coffee house রয়েছে, ওনার মেয়ের নামে সেই কফি হাউসটি রেখেছেন, যেখানে বিকেলবেলায় তিনি Julie and Mili coffee house Kadupur. আপনারা দেখাতে চাই যে কত বাচ্চাদের কত আদর করেন। দেখুন আপনারা, Julie and Mili coffee house, সেখানে তিনি কিন্তু কফি হাউসের জন্য ব্যবস্থা করে রেখেছেন। কদুপুর গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম, সেই গ্রামের জন্মগ্রহণ করেছেন জনাব মোহাম্মদ শমসুদ্দিন সাহেব। আসসালামু আলাইকুম, কেমন লাগছে এই এলাকায় এসে?
ওয়ালাইকুম আসসালাম, বহুত ভালা লাগে, বাংলাদেশো আইছি, এলাকার মধ্যে আইছি, বহুত ভালা লাগে। আপনারা, আমরা দুলাভাই প্রবাসী তাইনের বাড়িটা বহুত সুন্দর বাড়ি, গৌরব আর কি আপনার।
ও গরম সাথে আমরা জানি যে আমাদের হবিগঞ্জের আমাদের একজন ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী, নাম শুনেছেন যে তিনি কিন্তু
জি, আমরা দেশের লেস্টারের প্লেয়ার আছলা।
হ্যাঁ, Leicester City, yes, right.
Leicester City, ভালা নাম করিলিছইন বাক্কা।
কেমন লাগছে আপনি হামজার এলাকার মানুষ?
বহুত খুশি হইছি, আমরা একজন প্রবাসী মানষে আয়া খেলরা, আপনার প্রবাসীদের লাগি বড় খুশি ব্যাপার এটা। আমরা লেস্টার সিটি লাগি খেলছইন, বহুত খুশি হইলাম, আমরা একজন নিজের মানষে খেলছইন।
Thank you. প্রিয় দর্শক, আমরা কথা বলবো সিলেটি ভাষায়। আমরা এক আফার সাথে। আফা, আসসালামু আলাইকুম, ভালা আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, ভালা আছি।
লন্ডন থাকি কদুপুর শান্তিপাড়া গ্রাম, কিলা লাগে?
আলহামদুলিল্লাহ, খুব ভালা লাগছে। আমার দুলাভাই, আমরা ওল্ডহাম থাকি আইছি, তাইন আমরার ফ্যামিলিরে ইনভাইট করছইন। আমরার বেশি ভালা লাগছে, যে সুন্দর কইরা করছইন, বাচ্চাইন্তে বেশি ভালা পাইছইন। দেশের মাটি নানি আমরার তো টানে দেশের লাগি। তো আপনারা সবাই বিদেশ যারা আছইন, আউকা, ওলা করউকা, পরিবেশ সুন্দর করউকা, সবে ভালা লাগবো। ওখানে বিদেশ তো মাইন্ড আরক লাখান অই যায়, ইলাখান খোলামেলা থাকে না, খালি হেডেক থাকে মানুষের। ওলাখান করউকা, ব্রেন ভালা থাকবো, শক্তি ভালা থাকবো। বেশি সুন্দর লাগছে আমার দুলাভাই যে উদ্যোগটা নিছইন, বেশি ভালা লাগছে আমরা।
আমরা দেখছি যে আমরা সিলেট ডিভিশনের অনেক উপজেলা আছে, যেমন বিশ্বনাথ আছে, উসমানীনগর আছে, বিয়ানীবাজার আছে, নবীগঞ্জ আছে, বাহুবল আছে। আমরা অনেক প্রবাসীর বাড়ি দেখছি, কিন্তু এরকম যে সামনে পার্ক আছে, মিনি পার্কের পরে কফি হাউস আছে, এবং পাশে কিন্তু আপনি একটা ছোটো মোটো আওর আছে, আওরর বাতাসের একটা মানে স্মাইল।
ডিফারেন্ট লাগে, যে ভালা লাগে, আলাদা একটা, জি, একটা বাতাসও আইলো, মানে সবটা পরিবেশ আপনি পাইবা, এখানে মিক্স আছে সবটা।
আপনি যখন লন্ডন যাইবা তখন মিস করবা নি বাড়িটা?
বেশি মিস করবো। আমি চাইছিলাম আর আইতাম না আমার গরমের লাগি, কিন্তু এখন গরমও ঠিক আছে, গরমের জায়গাত, কিন্তু ই পরিবেশ দেখে বেশি ভালা লাগছে। ইনশাআল্লাহ যদি আরো 2 বছর বাদে শরীরগত আল্লাহ ভালা রাখইন, তা আবার আইমু।
আচ্ছা, আসলে আপনার বাচ্চারা কেমন ফিল করতেছে?
তারা বেশি ভালা ভালা পাইছে। তারা ওই যে সামনে যে ওই যে একটা করছেন ডিজাইন, ওটা বেশি তারা ভালা পাইছে। আমার বাচ্চা বেশি পাগল অনো বইবা লাগে।
মানে একটা মিনি পার্কের মতো লাখান লাগে।
জি, মিনি পার্কের মতো পাইলা, একটা তোরা সামনে দি বাড়াইলে একটা আওর একটা ফিল, একটা বাতাস আইলো, বাদে ঘরের ভিতরে বইলে ডিজাইন আরক লাখান লাগে। এবারে ফিশারি করছেন, ওখানে গিয়া যে সময় বোট লাগে গিয়া আটি আমরা যে ভালা লাগে।
আর বিশেষ করে আমরা প্রবাস লাইফটা খুব হার্ড, কারণ টাইম টু টাইম কারণ অনেক
হার্ড লাগে, জি অয়। আমরা প্রথম আমরা কিছু আমরা দুলাভাইরে কিতা করছিলাম না যে কই কাম নাই করবা, এই বিদেশ ইনো কেউ নাই, কিন্তু ওখান আইয়া দেখি যেটা করছেন খুব ভালা করছেন, ভালা লাগে, সুন্দর হইছে।
মানে আপনার দুলাভাই, আপনি সাপোর্ট দিলানি?
জি, ওখান আমি সাপোর্ট দিমু। আগে আমরা বেশি সাপোর্ট দিছি না, কেন দুলাভাই একলা নানি, এটা চাইছিলাম না আমরা এটা করতা, একলা লাগি একটু কষ্ট হয়ে যায়। এখানেও ইয়ো ফ্যামিলি পুলিশও বাসুন, এখানেও একটা করাই না, কেউ দেখার মতো নাই। কিন্তু ওখান যেটা করছেন খুবই সুন্দর লাগছে। আশা করি কদুপুরে সবই দেখা যায় ভালা পাইছেন, সবই এই মাত্রা কইরা না একজন একটা জিনিস করছেন, খুব ভালো হয়েছে এটা।
আর মনে মনে জেলাস করানি যে দুলাভাই বানাইছে, আমি একটা যদি বানাইতে পারতাম।
না, আইছে, থুড়া ফিল আইছে আমার কাছে, অবশ্যই আইছে। যে এখন থাকি আমি চাইমু, আমি কি আলাদা কইরা একটু কাম কাজ করতাম, কইরা দুলাভাই থাকি আরেকটু যদি পারি, দুলাভাই থাকি দুলাভাই একটু ডাউন দিতাম চাইরাম।
মানে এরকম দুলাভাইর জন্য প্রতি ঘরে ঘরে নাকি?
জি, জি, তো ওলাখান প্রতি ঘরে ঘরে হইতো, ওলাখান শালিরে ওলাখান প্রত্যেক ইয়ার তাই ইনভাইট কইরা আনতা, ওটা চাইমু।
Thank you, আপনার অসংখ্য ধন্যবাদ।
জি, জি।
ভাই, আসলে আপনার ফ্যামিলির যে আপনার কথা শুনলাম, এখন আপনি একটু লাস্ট প্রশ্ন হলো সিলেটি ভাষায় যে এরকম যে বাড়ি আমাদের অনেক প্রবাসী আছেন কিন্তু বাড়ি দেখাশোনা করেন না। আমরা চাই যে এরকম বাড়ির সামনে, যেহেতু আমাদের গ্রামে অনেক জায়গা আছে, বাড়ির সামনে একটা ছোটো একটা পার্ক থাকে, এরকম আমরা সামনে, আপনি ইংলিশে কইতে প্লিজ।
জি।
আপনি ইংরেজিতে কইতে পারবেন, নো প্রবলেম।
জি না, বহুত সুন্দর পরিবেশ এটা, ক্লিন সাফ করা আছে, একদম ভালা সাফ করা আছে সবটা। ফল ফ্রুট আছে আপনার, আনাজ উনাজ সবটা ফ্রেশ। ইলাখানে মাছ গুছ পাইতায় না, ইলাখানে হাজমা তাজা পাইতায় না।
আমরা গিয়ে সকালে বড়শি দি মাছ মারছি, যে ভালা লাগছে, মাছও ধরছে।
আর সব
মানে একটা আলাদা আলাদা লাগে।
Thank you. তোমার নাম কিতা গো? What's your name?
ইংলিশে কইলো।
Khadija. Thank you. What's your name? Oh, thank you. প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম জনাব শমসুদ্দিন সাহেবের যে পরিবার, তাদের সদস্যের সাথে। আমরা একটু দেখাতে চাই যে আমরা ওনার বোনে, আসসালামু আলাইকুম ভাই, কেমন লাগছে যে ফ্যামিলির সবাই এসে আনন্দ করতেছেন প্রবাস থেকে এসে?
আসসালামু আলাইকুম, ভালা আছি। আর উনি আমার বড় ভাই, আমি হইলাম নবীন প্রবাসী। ওনার বিল্ডিং অনেক সৌন্দর্য, বা উনি যেগুলা হাউস করছেন, ওনার মনের মধ্যে একটা স্বপ্ন ছিল, মানে স্বপ্ন একটা বাড়ি করতা, বাড়ি করছেন, যেগুলা করছেন অনেক কিছু সাজাইয়া, বা আমরা আরাম জারাম, বা আমরা খুব একটা আনন্দিত। মানে যেগুলা করছেন এটা আমরা গৌরবের বিষয়। তাইন যে এতটুকু তাইন স্বপ্ন পূরণ করতেছেন, তাইনেরও বাস্তবায়ন হয়েছে। আর সবসময় আমরা আই যাই, তাইনের হাউসটা খুবই ভালো, খুবই শান্তিপূর্ণ বা পরিমুক্ত।
Thank you.
অনেক ফল ফ্রুট আছে, মাছ টাছ অনেক কিছু সবই আছে, সবচেয়ে সৌন্দর্য লাগছে, এত অত্যন্ত ভালো।
Thank you.
আমরা আরো
প্রিয় দর্শক, জনাব শামসুদ্দিন সাহেবের যে পরিবার, তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে রয়েছেন এবং একটি হ্যাপি পরিবার, যেটা অনেকটা তারা আনন্দে রয়েছেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু উঠানের আঙ্গিনায় তারা হাঁটাহাঁটি করছেন। এখানে জুলি অ্যান্ড মিলি যে কফি হাউস রয়েছে, সেই কফি হাউসে তারা এই মুহূর্তে যাবেন। আমরা তাদের পরিবারের সদস্যকে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে MD Shamshuddin and MRS Hasna Begum house, যেটা নির্মাণ করেছেন জনাব শামসুদ্দিন সাহেব, কদুপুর গ্রামের, শান্তিপুরা গ্রামের কৃতি সন্তান। ওনার পরিবারের যে সদস্য, তারা কিন্তু এখানে জুলি অ্যান্ড মিলি যে কফি হাউস রয়েছে কদুপুর, সেখানে তারা এখানে আড্ডা দেন। এবং এটা সুন্দর একটি বাড়ি, এটা বলা যায় একটা মিনি পার্ক, এটা মিনি পার্কে রূপান্তরিত করেছেন তাদের পরিবার। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু তারা সেই জুলি অ্যান্ড মিলি কফি হাউসে তারা অবস্থান করছেন। এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আলী হোসেন রানা, হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার কদুপুর শান্তিপুরা গ্রাম থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, সুন্দর হইছে ঘর।
কেমন লাগছে, মানে বাংলাদেশে এসে বাবার তৈরি এই বাড়ি?
খুব ভালো লাগছে।
I like it. It's nice. Nice.
আলহামদুলিল্লাহ।
Yeah. I like it.
In the village.
Thank you.
I like the village.
মিলি, কইলাও, সালাম কইলাও।
Okay.
I like the house. It's nice.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Thank you.
হ্যাঁ, রেডি। বলেন একটু, অনুভূতি কি, মানে বাড়িতে?
আসসালামু আলাইকুম। আমিও বাংলাদেশ বেশি ভালা পাই, আমার হাজবেন্ডও ভালা পাইন। আমি সাপোর্ট করছি আমার হাজবেন্ডরে এরকম করার লাগি। আমার বাচ্চাইন্তেও ভালা পাইন, আমরা এভরি ইয়ার চাই ও দেশো আইতাম। চাইলে সবাই লন্ডন থাকি করতা পারবা, সুন্দর কইরা যদি ক্লিন কইরা রাখতা পারইন, ভালা মানুষ দিন সাপোর্ট করইন, তে ঠিক আছে সবটা। বাংলাদেশও ভালোই লাগে আইলে, বাচ্চাইন্তেও ভালা পাইন।
Thank you. প্রিয় দর্শক, আমরা জনাব শমসুদ্দিন সাহেবের যে ফ্যামিলি, তার কথা বলছিলাম। দেখুন আপনারা, কত সুন্দর এই পৃথিবীটা ক্ষণিকের, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে এবং সুন্দর এই দুনিয়া থেকে দিন চলে যেতে হবে। ভালো কাজ করলে সেই কাজটি সারা জীবন বেঁচে থাকবে। জনাব শমসুদ্দিন সাহেব এবং হাসনা বেগম, তাদের যে হাউসটি, সেই হাউসটি কিন্তু একটা মিনি পার্ক এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আলী হোসেন রানা, বানিয়াচং উপজেলার কদুপুর শান্তিপাড়া গ্রাম থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। প্রিয় দর্শক, দোলনা আপনারা দেখতে পাচ্ছেন, দোলনায় তারা দুলছেন। এই হাউসটি এত সুন্দর একটি হাউস, আমরা বারবার বিদায় নেওয়ার পরে কিন্তু বিদায় নিতে পারে। এখানে তো সুন্দর একটি হাউস তারা নির্মাণ করেছেন এবং দোলনায় তারা কিন্তু দুলছেন, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার মনোরম একটি দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন দোলনা। Smile. Yeah, nice. Thank you.